তাকে দিয়ে শুরু করলাম। আপনারা যাকে দেখছেন এই সেই ব্যক্তি, মহান ব্যক্তি, তার পরিচয় ধীরে ধীরে বেরোবে।
লাইভে গেছে। আমরা যাচ্ছি এই মুহূর্তে, আমি এই মুহূর্তে আছি কলকাতায়।
কোথায়
হ্যাঁ, আমরা মুম্বাইতে যাচ্ছি।
আমরা কোথায় যাব পরে? মুম্বাই। কোন বিমান?
পুরো পুরো ট্যুর নিয়ে নেক্সট ব্লগ থাকতেছে, একেবারে কেউ মিস করবেন না।
তাই না? Thank you.
এখনো যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কোনো মিস হবে না, সাবস্ক্রাইব করে ফেলেন দূরের উপর নাকি। একটু দেখাই,
আমরা এমন কিছু দেখাতে যাচ্ছি কেউ যেটা কেউ আপনাদের কখনো দেখায়নি।
বসেন আপনি বসেন। হ্যাঁ, ও শুরু হয়ে গেছে, এই যে আমাদের যাত্রা শুরু হয়েছে। একজনে কল দিচ্ছে এখন। রিপন ভাই কি অবস্থা? এই যে লাইন দাঁড়িয়েছি, আমাদের বিমানে উঠবো উঠবো অবস্থা। তার আগে দিয়ে একটু লাইভে গেলাম। লাইভ বেশি রাখা যাবে না, এক মিনিট দুই মিনিট, কারণ নেট কম, নেট কম, খুব কঠিন, খুব কঠিন অবস্থা। সিরিয়াল আছে নাকি? লাইনে দাঁড়ায় যাই
এটা তো আমাদের লাইফ।
আমাদের না? হ্যাঁ, কি অবস্থা মিথুন ভাই,
এই তো
চলছে নাকি? হঠাৎ করে মুম্বাই না
আমি খুব চিন্তা ভাবনা করতেছি নেক্সট ব্লগটা আমি উপহার দেবো আপনাদের পেজে।
উপহার দেবে না? গুড, ভালো হবে ইনশাল্লাহ। ভাই লাইভে বেশিক্ষণ থাকবো না, যারা আছেন একটু শেয়ার দিয়েন। ভাই মুম্বাই যাচ্ছি, মাসুদ ভাই মুম্বাই যাচ্ছি।
টিকিটের যে অবস্থা।
হ্যাঁ দেখেন তো আমাদের সিরিয়ালটা দেখেন ভাই। শাহাবুদ্দিন ভাই কাজ আছে জরুরি। অচিন দেশের অচিন মানুষ, নামটা ভাল লাগলো ভাই। একটু বাইরে গিয়ে বিমানের দৃশ্যগুলো দেখাই, আসছি যেহেতু। দেখা যায় বাইরে বিমানগুলো যাচ্ছে। বিস্তারা, নট বিস্তারা, আমরা ইন্ডিগোতে যাব। ভাই আপনিই থাকবেন পুরো ভিডিওতে, আপনি থাকবেন ভাই। অফ করে দিব, বেশিক্ষণ থাকবো না কারণ নেট নাই। ঠিক আছে, মাত্র দেড় জিবি, এখনই বন্ধ হয়ে যাবে। ভাই ভালো থাকবেন সবাই। ইউটিউবটা ক্লোজ করে দিলাম।